সো জয় কিষান বন্ধুরা, দেখো একটা ছেলের কাছে যে জিনিসটা না থাকলে একটা ছেলের জীবন অচল, পুরোটাই অচল তার জীবন, সেইটা আজকে বলবো। দেখো একটা ছেলের কাছে যে সম্পদটা না থাকলে তাকে যে যে ফেস করতে হয়, তোমাকে তোমার লোক সমালোচনা করবে তোমার নিয়ে, তোমাকে ভালো সম্মান দেবে না, তোমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাবে, তোমার বাবা মাও ঠিকঠাক নজরে তোমাকে দেখবে না, তোমার বন্ধুবান্ধব তোমাকে দেখে হাসবে, তোমার গার্লফ্রেন্ডটা অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে যাবে, তোমার মধ্যে পরিস্থিতি মেন্টালি হ্যারাসমেন্ট হতে হবে, ফিজিক্যালি হ্যারাসমেন্ট হতে হবে, সব কিছু তোমার তোমার যে চাওয়া পাওয়া ক্ষোভগুলো সেগুলো তোমার কেউ দেখতে আসবে না, শুধুমাত্র একটা ছেলের একটা সম্পদ না থাকলে। সেটা কি জানো? সেটা হচ্ছে টাকা। একটা ছেলের কাছে টাকা না থাকলে তাকে সমস্ত দিক থেকে বহিষ্কার করা হবে, ঠিক আছে, তাকে সমস্ত দিক থেকে টিপে ধরা হয়। টাকা না থাকলে বন্ধু তোমাকে কেউ চিনবে না, কেউ দেখবেও না, হাসাহাসি, তোমার প্রেমিকা কবেই ছেড়ে চলে চলে যাবে তোমার কাছ থেকে না টাকা থাকলে। একটা ছেলের কাছে টাকাটা প্রচুর ইম্পর্টেন্ট, প্রচুর ইম্পর্টেন্ট। তাই টাকা না থাকলে তোমার কাছে কোনো মূল্যই নাই এই সমাজে। তাই সমস্ত কিছু বাদ দিয়ে তুমি তোমার কর্মের কাজে যুক্ত হও, যেখান থেকে তুমি টাকা উপার্জন করতে পারবে, নাহলে এই সমাজে তোমাকে কেউ জায়গা দেবে না।